শুনছেন ভৌতিক।
ঘটনাটা আমার এক বন্ধুর কাছ থেকে শোনা। ঘটনাটা ও শুনেছে ওর ভাইয়ের কাছ থেকে। ঘটনাটা আমার বন্ধুর ভাষায় লেখা হলো। আজ থেকে প্রায় পাঁচ বছরের আগের কথা। আমার ভাইয়া তখন শেরপুরে থাকতো পড়ালেখার কারণে। শেরপুর শহর থেকে আট কিলোমিটার দূরে কালীবাড়ি নামে একটা গ্রাম আছে। সেখান থেকে পাকুড়িয়া নামে অন্য একটা জায়গায় যাওয়ার জন্য একটা কাঁচা রাস্তা ছিল, যেটা একটা বিলের মধ্য দিয়ে গিয়েছে। রাস্তাটা অবশ্য এখন পাকা হয়ে গেছে। যাই হোক, রাস্তার দুপাশের বিলটা অনেক বড় ছিল এবং বিলটাকে নিয়ে অনেক কাহিনী প্রচলিত ছিল। ঘটনার রাতে এক রিকশাওয়ালা পাকুড়িয়া থেকে খালি অবস্থায় কালীবাড়ি নামক গ্রামটিতে ফিরছিল। তখন রাত আনুমানিক একটা বাজে। রিকশাওয়ালা যখন ঠিক বিলের মাঝখানে পৌঁছালো, ঠিক সেই সময় হঠাৎ দেখে পুলিশের পোশাক পরা একজন লোক একটি লাশ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সে খেয়াল করল যে পুলিশটা তাকেই ডাকছে। সে খুব সাহসী ছিল, তাই সে সেখানে দাঁড়ালো। পুলিশটা তাকে বলল যে লাশটাকে কাছে কোনো একটা জায়গায় পৌঁছে দিতে। রিকশাওয়ালা রাজি হতে চায়নি, কিন্তু পুলিশটা অনুরোধ করে বললেন যে তাই সে রাজি হয়ে গেল এবং তাকে রিকশায় উঠিয়ে নিল। এভাবে কিছু দূর যাওয়ার পর পুলিশটা বলল যে তোমার কাছে ম্যাচ আছে? জবাবে রিকশাওয়ালা বলল যে আমার ম্যাচ এর কাঠি একটু আগে শেষ হয়ে গেছে। এরপর তারা কিছু দূর এগিয়ে গেল, কিন্তু তখনও বিল পার হয়নি। হঠাৎ রিকশাওয়ালা শুনতে পেল যে তার পেছন থেকে হাড় চিবানোর মতো কটমট শব্দ আসছে। সে প্রথমে জিনিসটা পাত্তা দিল না, কিন্তু কিছু দূর গিয়ে সে শুনল যে শব্দটা আরো বেশি হচ্ছে। তখন সে পেছনের দিকে তাকালো এবং যা দেখল তাকে তার নিজের চোখকে সে বিশ্বাস করতে পারল না। সে দেখল যে পেছনের ওই পুলিশটা সে লাশটাকে কোলের উপর রেখে কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। পুলিশটার মুখে লাল টকটকে রক্ত লেগে আছে। সে তখনই রিকশাটা থামিয়ে জোরে একটা দৌড় দিল এবং কিছু দূর গিয়ে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সে দেখে যে তার বাড়িতে সে শুয়ে আছে। আসলে পরদিন সকালে ওই রাস্তা দিয়ে কিছু লোক তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে তার রিকশাটা বিলের পানিতে পড়েছিল। সেই রিকশাওয়ালাটা তখন ঘটনাটা আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে শেয়ার করে। ঘটনাটা এখানেই শেষ না। সেই রাতে ওই রিকশাওয়ালাটার খুব জ্বর আসে এবং নাক মুখ দিয়ে রক্ত এসে যায়। অবশেষে সে মারা যায়। তাকে বাঁচানোর অনেক চেষ্টা করা হয়েছিল, কিছুতেই তাকে বাঁচানো গেল না। সবচেয়ে আশ্চর্যের কথা হলো যে ঘটনার রাতে ওই গ্রামের একটা কবর থেকে একটা লাশ চুরি হয়েছিল, যার খবর আজ পর্যন্ত কেউ পায়নি। ভাইয়ারা, এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।